নমস্কার, tutopia-র উদ্যোগে আমাদের এই আড্ডাঘর শ্রীজাতর ক্লাসরুমে আপনাদের স্বাগত জানাই। আজকে দুজন তরুণ বয়সী মানুষ আমাদের সঙ্গে আছেন যারা শিক্ষকতা করছেন, ছাত্রছাত্রীদের পরীক্ষার পথে, পড়াশুনোর পথে, জীবনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আগে আলাপ পর্বটা সেরে নিই, তারপর আড্ডা হবে। আছেন সায়নী আর আছেন অভিষেক।
নমস্কার।
আমি সায়নীকে দিয়ে শুরু করি। খুব ভীতিপ্রদ একটা বিষয় আপনি নিজে পড়াশুনো করেছেন, পড়ান, সেটা হলো অঙ্ক, যেটা থেকে বেশিরভাগ ছাত্রছাত্রী খুব দূরে থাকতে চায় বলে অন্তত আমার ধারণা, আমি নিজে তাই চাইতাম। তো অঙ্কের প্রতি আপনার নিজের একটা ভালোবাসা আছে, ছাত্রছাত্রীদের মধ্যে কি ভালোবাসাটা বেশি দেখেন না ভয়টা বেশি দেখেন?
সত্যি কথা বলতে ভয়টাই বেশি দেখি।
আচ্ছা।
এবং মেজরিটি স্টুডেন্টস এরকম আছে যারা ভয়টাই পায় এবং তাদেরকে ভালো করে গ্রুম করে বোঝিয়ে তারপর সেটাকে ভালো লাগাতে পরিণত করতে হয়।
হুম। হুম হুম।
তো এরকমই আমার এক্সপিরিয়েন্সে এরকম মিলিয়ে মিশিয়ে আমি পেয়েছি যে সবাই যে ভয় পেত সেটা নয়, এবং সবাই যে খুব ভালো পারতো বা সব মিলিয়ে মিশিয়ে আমি আমার অভিজ্ঞতাটা মিলিয়ে মিশিয়েই ছিল।
হুম। তাও নয়।
এবার কিছু কিছু স্টুডেন্ট এরকম ছিল তারা বাই ইন্টারেস্ট পড়তো এবং জানতে চাইতো।
হুম হুম। আচ্ছা।
বিষয়টাকে জানতে চাওয়াটা খুব গুরুত্বপূর্ণ, মানে গণিতটাকে আমি ভালোবেসে জানবো, এটা একটা খুব গুরুত্বপূর্ণ।
হুম। ঠিক। মানে কেবল নম্বর পাওয়ার জন্য নয়।
একদম। কিন্তু অনেকে আছে নম্বর পাওয়ার জন্যই পড়ে, যে ক্লাসে আমাকে ভালো একটা করতে হবে এবং যাতে অল ওভার রেজাল্ট খারাপ না হয়ে যায় তার জন্য আমাকে একটা স্কোর করতে হবে।
হুম। কিছু একটা নম্বর পেতে হবে। হ্যাঁ। হুম হুম।
সেই স্কোর বেস করার জন্য তারা পড়াশোনা করে বা অঙ্কটা করে।
হুম।
কিন্তু অনেকে আছে যারা সত্যি ভালোবেসে করে এবং জানতে চায়, নানা রকম কোয়েশ্চেন করে, এত সুন্দর ভালো করে কোয়েশ্চেন করে, যেটা অ্যাজ এ টিচার খুব ভালো লাগে শেখাতে, যে না ঠিক আছে এই প্রশ্নটা তো আমার এখানে চাই, মানে পড়াতে পড়াতে মনে হয় যে এখানে তো এই কোয়েশ্চেনটা করা দরকার ছিল, মানে আমি যদি বিষয়টাকে ভালোবাসি তাহলে হয়তো আমি আমার টিচারকে এই কোয়েশ্চেনটা করতাম।
হুম হুম। বাহ! বাহ! হুম হুম। হুম। ঠিক।
তো কিছু কিছু সময় যখন, সব সময় এটা হয় না, সব সময় অ্যাজ এ টিচার স্যাটিসফ্যাকশন তো হয় না, পাওয়া যায় না।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো কখনো কখনো যদি পাই এটা, তখন আমার খুব মনে হয় এবং তার পেছনে খাটতে এবং তাকে আরও কিছু মনে হয় দিতে, বিষয়টা সম্পর্কে জানাতে আরও বেশি ইন্টারেস্টেড তখন।
ভালো লাগে, ইচ্ছে করে।
ঠিক।
ফিল হয়।
ঠিক। আমি আসি অভিষেকের কাছে।
হ্যাঁ।
অভিষেক ইংরেজি পড়ান মূলত।
হ্যাঁ, ইংরেজি পড়াই।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আমি 1 থেকে 12 অব্দি পড়াই।
তো আপনি আগে স্কুলেও পড়িয়েছেন, আপনি আগে বেসরকারি ক্ষেত্রে কাজও করেছেন।
হ্যাঁ, স্কুলে পড়িয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কবে মনে হলো যে পড়ানোটাই আপনার সবসময়ের কাজ হতে পারে? এই ভালো লাগাটা কবে তৈরি হলো?
আসলে যে বেসরকারি সংস্থা আমি কাজ করতাম ওখানের ওয়ার্ক প্রেশারটা প্রচণ্ড ছিল এবং সেই অনুযায়ী স্যালারিটা খুবই পুয়ার স্ট্রাকচার ছিল, স্যালারি স্ট্রাকচারটা।
আচ্ছা, আচ্ছা।
আর তাছাড়া এমনি মানে অফিস কালচার যেটাকে বলে ওটার সাথে আমি নিজেকে ঠিক ফিট ইন করাতে পারছিলাম না।
হুম, হুম। আচ্ছা।
কেননা আমার ছোটবেলা থেকে একটা পড়ানোর মানসিকতা, হ্যাঁ আমি ছোটবেলা থেকেই মানে এটা বিশেষ করে আমার মাও একটু চাইতেন যে পড়াই।
ইচ্ছে ছিল? আচ্ছা।
তো আমি মাধ্যমিকের পর যে 3 মাস ছুটি থাকে ওটা আমি ছুটি ঠিক নিইনি, আমি পড়া, হ্যাঁ আমি ওই তখন tution শুরু করেছি, এখনো চলছে।
আচ্ছা। পড়িয়েছেন। তখন কাদের পড়াতেন? তখন তো আপনিই সবে 10 এর পরীক্ষা দিয়েছেন।
হ্যাঁ, আমি তখন 4-5 পড়াতাম। হ্যাঁ, 4-5 এরকম ক্লাস পড়াতাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো তখন থেকে শুরু করে এখন অব্দি ওটা চলছে।
কিন্তু এর মাঝখানে যে চাকরি করেছেন সেগুলো আর সঙ্গে নেই চাকরির পর থেকে।
সেগুলো এখন না আর এক করি না আমি।
কিন্তু এখন পড়িয়ে আপনি তৃপ্ত?
হ্যাঁ, এখন পড়িয়ে মোটামুটি বেশ ভালো।
এবং আমি যে প্রশ্নটা ওকে করলাম আপনাকেও করব, সেটা দিয়ে এই রাউন্ডের আমরা ইতি টানবো। সেটা হচ্ছে ইংরেজির প্রতি কি একটা টান দেখেন, নাকি ইংরেজি শিখলে কাজ পাওয়া যাবে, ভালোভাবে কথা বলা যাবে, সেইটার তাগিদটা বেশি ছাত্রছাত্রীদের মধ্যে?
এ দ্বিতীয়টা, মানে সেটা হ্যাঁ দুর্ভাগ্যজনক, কিন্তু ওটাই।
ও, সেটা দুর্ভাগ্যজনক।
এবং তাদের পরিবারের থেকে ওটা যে মানে একটা মিনিমাম ছাত্রছাত্রীকে তৈরি করতে একটা মিনিমাম সময় দেওয়া উচিত, কিন্তু পরিবারের থেকে চাপটা বেশি আসছে যে তাড়াতাড়ি যাতে স্পোকেন ইংলিশ যেটাকে আমরা বলি কমিউনিকেটিভ ইংলিশ, কথা যেন তাড়াতাড়ি বলতে পারে, এরকম একটা ব্যাপার।
হুম হুম। কথা যেন বলতে পারে। ঠিক, ঠিক। আমরা ভালো মন্দ মিশিয়েই শুনছি দুজনের কাছ থেকে এই আড্ডায়। ফিরে আসছি পরের রাউন্ডে। ফিরে এলাম আমাদের আড্ডার দ্বিতীয় রাউন্ডে। সায়নীকে প্রশ্ন করি যে আপনি তখন নিজে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, চাকরির পরীক্ষা, সেই সময় আপনার কাছে একজনকে পড়ানোর একটা প্রস্তাব এলো, সেটা কি এবং সেইটা থেকে কিভাবে জীবনটা বদলে গেল?
হ্যাঁ, তাহলে একটু আগের ঘটনাটাও বলি, শেয়ার করি।
নিশ্চয়ই।
সেটা হচ্ছে আমি আফটার মাস্টার্স সবাই তখন একটা ডায়লেমার মধ্যে থাকে যে এরপরে পরবর্তীকালে আমার এক্স্যাক্টলি কেরিয়ার ওয়াইজ কলিংটা কী।
হুম। কি করব
তো আমারও অন্যথা হয়নি। আমিও তখন একটা সার্চ করছিলাম যে হায়ার স্টাডিজ, শিক্ষকতা, নাকি সরকারি আধিকারিক যে পরীক্ষাগুলো হয় সেগুলো দেবো, খুব স্পেসিফিক, মানে সব দেবো একসাথে এরকম কোনো চিন্তাভাবনা ছিল না আমার।
নাকি? হুম হুম হুম। ঠিক।
তো এরকম চিন্তাভাবনা করতে করতে আমি একটা একাডেমিতে ভর্তিও হই নিজের মতন করে। এবং আমার বাড়ি থেকে চাইতো যে অঙ্ক নিয়ে যখন পড়াশোনা করা হয়েছে হায়ার স্টাডিজ করা হোক এবং পরবর্তীকালে শিক্ষকতা, সেটা স্কুলের টিচার হতে পারে, সেটা অধ্যাপনা হতে পারে কলেজে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। হুম। পড়ানো, হ্যাঁ।
তো আমি কখনো নিজেকে ওইভাবে টিচার হিসেবে দেখব বা এস্টাবলিশ করব এটা কখনো ভাবিনি। বা আমরা তো নিজেদের মধ্যে একটা বিল্ড আপ করি যে কেরিয়ার ওয়াইজ নিজেকে কোথায় দেখতে চাই না দেখতে চাই, সেটা পারিপার্শ্বিক যেরকম সিচুয়েশনস বা যে সমস্ত সোর্সগুলো থেকে আমরা কনজিউম করি কন্টেন্ট, সেখান থেকে নিজেদের মধ্যে একটা তৈরি হয় যে আমি এটা হতে চাই, নিজেকে এইভাবে দেখতে চাই।
আচ্ছা। হুম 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 হুম। ঠিক ঠিক। এই হব, হ্যাঁ।
তো ওইভাবে কখনো শিক্ষকতাটাকে আমি কখনো ওইভাবে দেখিনি।
দেখেননি।
তো আমার একটা এক্সপ্লোর করার সত্তা সবসময় ছিল যে এক্স্যাক্টলি কোন কাজটার সাথে আমার একটা কানেকশন তৈরি হবে সেটা আমি খুঁজতে চাইতাম যে এটাই কি তাহলে শেষ।
হুম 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 হুম
তো এই করে ভাবনা চিন্তার মধ্যে দিয়ে যেতে যেতে তখন আমি কোনো সুযোগ পাইনি যে পড়ানোর কথা বা কাউকে পড়াতে হবে।
হুম হুম।
তো আমি নিজের পড়াশোনাতে ফোকাস ছিলাম। তো এই করতে করতে মিনওয়াইল আমার নিজের এক ফ্রেন্ড, সে হায়ার স্টাডির জন্য বাইরে চলে গেল। এবার সে তখন tution করতো, পড়াতো। এবার তো তখন আমি পরিচিত ছিলাম তাদের কাছে। তো বলা হয় যে ঠিক আছে তাহলে ম্যাথসটা দেখিয়ে দেওয়া হোক।
মানে তার যা যে
হ্যাঁ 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 হ্যাঁ, দেখিয়ে দেওয়া হোক।
আচ্ছা।
তো আমি দোনোমোনো করেই শুরু করি।
হুম
শুরু করতে গিয়ে আমার যখন মনে হচ্ছে যে হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম টিচারের কাছে আমি পড়ছিলাম, তখন একটা অন্য এনভায়রনমেন্ট ছিল, অন্য সেটা একটা এক্সপিরিয়েন্স ছিল।
হুম
কিন্তু অদ্ভুতভাবে তাকে সেই নলেজগুলো বা সেই পুরনো পড়ে আসা জিনিসগুলো যখন আমি ডেলিভার করছি, একটা অদ্ভুত ভালো লাগছিল।
হুম হুম। বাহ!
ভালো লাগছিল, এরকমভাবে ভালো লাগছিল যে ঠিক আছে। এবং এটা by the grace of God যে আমি স্টুডেন্টকে পেয়েছিলাম, দুজন স্টুডেন্টকে পেয়েছিলাম, তাদের সাথে আমার অদ্ভুতভাবে একটা কানেকশন তৈরি হয়। এটা একটা হতে পারে যে পুশ, যে আমাকে এটা উদ্বুদ্ধ করে পড়ানোর দিকে।
পড়ানোর দিকে,
হয়তো যদি তারা তাদের সাথে আমার কানেকশন সেভাবে না বসতো তাহলে হয়তো হতো না।
বা অন্য দুজন পড়ুয়া হয়তো আপনি পেতেন যারা হয়তো ওদের মতো নয়, তখন হয়তো আপনার পড়ানোর ইচ্ছেটা এতটা প্রবল হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং তাদের মধ্যে একজন এরকম ছিল যে অঙ্কটাকে ভালোবাসতো, আরেকজন ছিল ভালোবাসতো না।
বাস।
এবার যে ভালোবাসতো না সে আমায় খুব ভালোবাসতো, তাই জন্য সে পড়াটা করতো।
হুম হুম হুম।
তো সেইটা থেকে ধীরে ধীরে বিল্ড আপ করা, পাশাপাশি আমি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু আমার এটা বেশি ভালো লাগছিল।
ঠিক, ভালো লেগে গেল।
আমার এটা মনে হচ্ছিল যে একটা স্ট্রেস বাস্টার, একটা রিল্যাক্সিং জায়গা।
বাহ!
আমার এটা মনে হচ্ছে না যে পড়াশোনার পরে আমি অনেক কথা বলছি, কথা বলতে আমি খুব এনজয় করছিলাম।
হুম হুম। বরং সেটা ভালো লাগছে। ঠিক ঠিক।
এই থেকেই আমার তখন মনে হলো যে না, সবাই তো বলতো একটা চান্স দেওয়া যেতে পারে, দেখা যাক দেখা যাক করতে গিয়ে ভালোবেসে ফেলি শিক্ষকতাকে, এবং তারপর থেকে আর ছাড়িনি, কন্টিনিউয়েশন রেখেছি এবং ভালো লাগছে।
দেখা যাক, এতগুলো দিন হয়ে গেল। বেশ। বাহ!
আমরা অভিষেকের কাছে আসি। অভিষেকের জীবনে নবোদয় বিদ্যাপীঠ একটা পরিসর, একটা স্মৃতিরও জায়গা, অভিজ্ঞতারও জায়গা, এবং সেই স্মৃতি আপনি আজও বহন করছেন।
হুম হুম হ্যাঁ
সেইটা যদি একটু দর্শকদের বলেন।
হ্যাঁ, আমি এটা আমার একটা বন্ধুর থ্রু দিয়ে আমি এই জবটাতে ঢুকেছিলাম। তো তারপর আস্তে আস্তে ওই উনি যেটা বললেন, আমি ছাত্ররা বেশ আমাকে খুব ভালোবেসে ফেলে, এবং সেটা দেখা যায় যে মানে অন্য টিচারের থেকে আমি 6 মাস জয়েন করে আমার পপুলারিটি হয়তো তাদের থেকে বেশি হয়ে গেছে।
হুম হুম। সে তো তাদের খুব ভালো লাগার কথা নয়।
না, সেটা একটা ঈর্ষার কারণও হয়ে যায়, সেটা আমরা শুনিও আর কি পরে আমি।
<laughs>
তো এবং আমি যখন মানে লাস্ট অভিজ্ঞতাটা যেটা, আমার ক্লাস তো তারা করতোই, আমার ক্লাস মিস করতো না।
হুম হুম।
এবং সব থেকে যেটা মনোরম অভিজ্ঞতা, আমি যেদিন ছেড়ে যাই ওই স্কুলটি, তো ওদের চোখেও জল, আমার চোখেও জল।
আচ্ছা।
আমার এইটা একটা খুব বড় স্মৃতি।
তো তাদের সঙ্গে কি কখনো তারপরে যোগাযোগ হয়েছে সেসব ছাত্রছাত্রীর সঙ্গে?
হ্যাঁ, আমি নাম্বারটা, আমার ফোন নাম্বারটা তাদেরকে দিয়েছিলাম, কিছুজন তারা অবশ্যই কানেক্টেড এখনো।
আচ্ছা। আর এখন যে পড়ান,
হুম।
আপনার নিজে আপনি বয়সে তরুণ, ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্কটা কি বন্ধুর মতো বেশি নাকি গুরুজনের মতো করে বেশি, মানে কোন?
হ্যাঁ, আসলে আমি ব্যক্তিগতভাবে মানুষটা আমি একটু মানে মজা করে পড়াতেই ভালোবাসি, তো সেই জন্য আমার সাথে ওদের বন্ধুত্ব সম্পর্কটাই বেশি।
আচ্ছা। কিন্তু তারা কি ভয়, মানে ভয় পাওয়া কি জরুরি আপনার মনে হয় একজন শিক্ষককে?
হ্যাঁ, জরুরি, তবে পড়ানোটাকে ইন্টারেস্টিং করে তোলাটা আমার মনে হয় তার থেকেও বেশি জরুরি।
হুম। কিন্তু তারা ঠিকঠাক হোমওয়ার্ক করে এবং আপনার কথা শোনে, মানে বন্ধু বলে বন্ধুকে পেয়ে বসে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, ওটা আমি করতেও দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং গার্জেনরা খুব কোঅপারেটিভ।
বাহ, এটা খুবই ভালো। এখন আপনার কিরকম ছাত্রছাত্রীর সংখ্যা সব মিলিয়ে?
এখন মোটামুটি 20-র ওপরে।
বাহ, তো তাদের নিয়েই সারা সপ্তাহ ব্যস্ত হয়ে কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের নিয়ে ব্যস্ত।
খুব সুন্দর। আমরা আছি দুজন তরুণ শিক্ষকের সঙ্গে, আমরা ফিরছি পরের রাউন্ড নিয়ে। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের তৃতীয় রাউন্ড নিয়ে অভিষেক এবং সায়নীর সঙ্গে। অভিষেককে আগে জিজ্ঞেস করি, আপনি বাংলা ছবি দেখতে খুব ভালোবাসেন, হ্যাঁ, তো প্রথমত সময় বার করতে পারেন?
হ্যাঁ, ওটা আমি করে নিই।
তা এখন কি ফোনে দেখেন না প্রেক্ষাগৃহে যান?
আমি থিয়েটারে গিয়েও দিই, আমার থিয়েটারে যাওয়াটা একদম আছে প্রায়।
আছে আছে, সেই অভ্যেসটা বজায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসেন্টলি ব্যোমকেশ দুর্গ রহস্য দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি মানে খুবই একদম তরতাজা জায়গায় আছেন।
হ্যাঁ
আমি একটা প্রশ্ন করি যে যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার প্রিয় তিন বাংলা পরিচালক কাদের নাম বলবেন?
অবশ্যই দি লেজেন্ড সত্যজিৎ রায়,
হুম,
সৃজিত মুখার্জি এবং কৌশিক গাঙ্গুলি।
সে তো খুবই খুশি হবে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি প্রিয় তিনটে ছবির কথা বলি?
জয় বাবা ফেলুদা, সৃজিত মুখার্জির জাতিস্বর এবং কৌশিক গাঙ্গুলি নগরকীর্তন।
বাহ, বেশ, খুব সুন্দর ছবি, অসামান্য ছবি। দেখ, আমরা একটা চেহারা পেয়ে গেলাম এখান থেকে, তিনটে ছবি, তিন পরিচালক, অভিষেকের যে রুচি পছন্দ তার একটা চমৎকার পরিসর আমাদের সামনে বেরিয়ে এলো। আমি সায়নীর কাছে যাই ওর ছোটবেলা নিয়ে, ক্লাস 10, সামনে মাধ্যমিক, এদিকে পাড়ার অ্যানুয়াল ফাংশন আপনাকে টানছে, পারফর্ম করতে হবে, কি করেছিলেন তখন, ছোট করে যদি বলেন?
আচ্ছা, এটার উত্তরটা দিতে গেলে একটু পেছনে ফিরে যেতে হবে।
হুম হুম
সেটা হচ্ছে তখন ক্লাস 3-4, হাই স্কুলে তখনও আমি উঠিনি।
হুম হুম।
তো সেরকম সময় স্কুলের যে অ্যানুয়াল ফাংশন হতো, সেই অ্যানুয়াল ফাংশনে আমি নাটক করতাম, এটা মাস্ট ছিল।
আচ্ছা, বাহ।
তো নেওয়াই হতো, মানে নিজের বাই চয়েস যে আমি করব এরকম তখন তো অনেকটাই ছোট, তখন ওইভাবে আপ টু ক্লাস 5-6 পর্যন্ত আমার মনে আছে।
হুম হুম
ক্লাস 6-এ যখন আমি ছিলাম তখন পাগলা দাশু করা হয়েছিল, অ্যান্ড it was hit.
হুম হুম। আচ্ছা আচ্ছা, বাহ। হুম হুম হুম
মানে এটা আমি খুব আনন্দ করে করতাম, ছোট ছিলাম, আনন্দ করে করতাম। লাস্ট যেটা ক্লাস 8 কি 9 করার পর তখন তো পরীক্ষার অনেকটা চাপ।
হুম
লাস্ট ইয়ার তখন স্কুলে নয়, স্কুলে কোনো রকমভাবেই পার্টিসিপেশন অ্যালাউ করবে না, যে না পড়াশোনা করো, সেখানেই মনোযোগটা দাও।
হুম
তো পাড়াতে হয়েছিল প্রোগ্রাম যেরকম হয় ক্লাবে।
হুম।
তো আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না সেটা পুজো ছিল না কি ছিল, কিছু ছিল, বাৎসরিক কোনো একটা অনুষ্ঠান, সেখানেও যেরকম হয় লাস্ট দিন অনুষ্ঠানের নাটক হওয়ার কথা, তখন আমি ছোটই বলা যায়, তো আমাকে নেওয়া হয়েছিল অস্কার ওয়াইল্ডের দি সেলফিশ জায়ান্ট এটাতে, and I played the role of giant, and সবাই আমার সাথে সবাই বাচ্চারা ছিল।
কিছু একটা ছিল। হুম হুম। ও বাহ! বাহ! হুম হুম।
It was tremendous.
বাহ! সেই আনন্দটা আমার মনে হয় যে কোনো পড়ুয়ার পক্ষেই জরুরি। মনে কষ্ট নিয়ে মাধ্যমিক দেওয়ার চেয়ে যেটা ভালোবাসে করতে সেটা করে কাজটা করা ভালো মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং সেটার জন্য যথেষ্টই বাড়িতে লড়াই করতে হয়েছিল। লড়াই ঠিক বলবো না, বোঝাতে হয়েছিল যে না করি না, ঠিক আছে, অসুবিধা নেই, ভালো তো লাগছে, আর করবো না, এবার পড়াশোনার দিকেই নজর দিতে হবে।
বোঝাতে হয়েছিল একটু। হুম হুম।
তো ইট ওয়াজ ভেরি গুড.
বাহ! আমরা আছি সায়নীর সঙ্গে, আমরা আছি অভিষেকের সঙ্গে। ফিরছি আমাদের শেষ রাউন্ড নিয়ে। ফিরে এলাম শেষ রাউন্ডে অভিষেক আর সায়নীর সঙ্গে। অভিষেক, ছোট্ট প্রশ্ন, ছোট্ট উত্তর চাইবো। ইংরেজি পড়ান, যদি বলা হয় প্রিয় পিস কোনটা বা কোনগুলো যেগুলো পড়াতে আপনার নিজের খুব ভালো লাগে?
হ্যাঁ, শেক্সপিয়ারের লেখাই খুবই ভালো লাগে পড়াতে, এবং তার মধ্যে ম্যাকবেথটা খুবই কাছের, খুবই কাছে।
আচ্ছা আচ্ছা। আর যদি দুটো বলা হয় বেছে নিতে, শেক্সপিয়ারকে আলাদা রেখে?
কিটসের লেখা খুব পছন্দ।
বেশ, এটা কি ছাত্রছাত্রীরাও পছন্দ করেন?
হ্যাঁ, মানে শেক্সপিয়ারটা ওরা খুবই পছন্দ করে, ভীষণ ভালোবাসে।
ভালোবাসেন?
যেমন ম্যাকবেথ, ওথেলো যাই হোক, খুবই মানে ট্র্যাজেডিগুলো বিশেষ করে।
হুম। আচ্ছা আচ্ছা। কত বছর কত শতক হয়ে গেল, তাকে এখনো আমরা ছাড়তে পারিনি।
হ্যাঁ, একদম এভারগ্রিন। না,
আপনার বিষয় একেবারে আলাদা, সমীকরণ নিয়ে যার কাজ, এবং কল্পনার দৌড়ও অশেষ থাকতে হয় তবেই অঙ্ক করা যায়। তো আপনার কোন অংশটা নিজের সবচেয়ে ভাল লাগে এবং পড়াতেও ভাল লাগে ছাত্রছাত্রী?
আচ্ছা, যদি এখানে গণিতের বিষয়ে ক্লাস ওয়াইজ যত আমরা ক্লাস 10, তারপরে আমরা হাই স্কুল, 11, 12, HS এর একটা সেকশন, তারপর গ্র্যাজুয়েশন, তারপর পোস্ট গ্র্যাজুয়েশন, এখানে যত আমরা হায়ার ম্যাথামেটিক্সে যাই তত কি হয়, সেক্টরগুলো নতুন নতুনভাবে আমাদের কাছে আসে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমি নিজে যখন গ্র্যাজুয়েশন করছি তখন আমার এক্সপ্লোর করতে করতে, এবং ছোটোবেলাতেও অতটা আমি ডিফাইন করতে পারতাম না, বাট যেটা আমি গ্র্যাজুয়েশনের সময় নিজেকে অনেকটা ডিফাইন করেছি যে হ্যাঁ, স্পেসিফিক্যালি আমার এটাই পছন্দ, সেটা আমার অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স আমি বেশি পছন্দ করি।
হুম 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 হুম। বাহ!
সেখানে যেটা ছোটোবেলাতে অ্যাপ্লিকেশনের জায়গাগুলো যেটা ছিল, আমরা মেনসুরেশন পড়েছি, ট্রিগনোমেট্রির একটা জায়গা পড়েছি, সেটাই বড় হতে হতে সেই সেক্টরগুলো আরও আরও স্প্যান করেছে, কমপ্লেক্সের জায়গা এসছে, and complex analysis is very beautiful.
হুম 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 হুম। ঠিক। বদলাতে বদলাতে গেছে। হুম হুম।
তো আমার অ্যাপ্লিকেশনের জায়গা, অ্যাপ্লিকেশন ওরিয়েন্টেড যেহেতু ভালো লাগে, তাই আমি পিওর থেকে অ্যাপ্লাইডের তেই বেশি পছন্দ করি এবং প্রেফার করি, এবং পড়াতেও আমি খুব ভালোবাসি।
বেশি আপনার। চমৎকার। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আড্ডায় আসার জন্য। একটা ছোট উপহার তুলে দিতে চাই।
Thank you so very much.
You welcome. R you welcome.
Thank you so much, sir.
এইরকম আরো আরো আড্ডার জন্য, খোলামেলা আড্ডার জন্য আপনারা তৈরি থাকুন, কারণ শ্রীজাতর ক্লাসরুম নিয়ে আসবে আরো এমন অনেক মানুষকে আপনাদের সামনে।